এটা কেমন হয়েছে দেখো, আমি এখানে একটু কেটেও নিয়েছি। কেটে এটাকে আমি দেখছিলাম, তো দেখছি যে একদম নরম, দেখেছো স্পঞ্জি নরম তুলতুলে হয়ে গেছে একদম। আর এটা এখানে এখানে রেখেছি এরকমভাবে। দেখো কমলা লেবুর কেক হয়েছে, দেখো পুরোটা হয়ে গেছে। 20 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দিয়েছি। চলো এখন এবার একটু না, এবারে আমি এমনি করে উল্টে দিচ্ছি। দেখো কেমন হয়েছে কেকটা, আমার তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে, কমলা লেবু দিয়ে বানানো হয়েছে। তো চলো আমি একটু পিস পিস কেটে দেখিয়ে, আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো চলো আমি এইভাবে কেটে নিই। বাহ, খুব সুন্দর স্পঞ্জি হয়েছে মনে হচ্ছে। চলো আমি দেখি কেমন হয়েছে। এই দেখো, এই যে এরকম নরম তুলতুলে কেক হয়েছে। তো আজকে কেক বানাবো, বড়দিন বলো আর 1 জানুয়ারি বলো, সেটা কোনো ব্যাপার নয়। 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারি ছাড়া যে কেক কেউ খায় না সেটা নয়, কেক সব দিনই চলে। আর বাড়িতে বানানো হলে তো সেটা মানে কন্টিনিউ। তো চলো আজকে কেক বানাবো। আমি বানাবো আজকে কমলা লেবুর কেক। এই যে কমলা লেবুটা, তো কমলা লেবু নিয়েছি। কী কী লাগছে উপকরণ? কমলা লেবু লাগছে, সামান্য কাগজি লেবুর রস, এখানে আছে গার্নিশের জন্য এটা দেবো, কাজু আর কিশমিশ, ময়দা তো অবভিয়াসলি লাগছে, এটা চিনি গুঁড়ো করে নিয়েছি। এখানে ড্রাই ফ্রুটের ভেতরে রেখেছি এটা কিশমিশ আর কাজু, আর এটা হচ্ছে চেরি আর ইনো আর মানে দুধ, তেল। তো চলো এবারে আমি তৈরি করে শুরু করি। তো লেবুটা আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে এই যে গ্রেটারটা, এই গ্রেটারটাই করে আমি আগে গ্রেট করে নেব কমলা লেবুটা। এই যে আমার কিন্তু এতটা রস হয়েছে, আমি একটা লেবু নিয়েছি তাই এই রসটা বেরিয়েছে। তো এর মধ্যে আমি একে একে উপকরণগুলো মিশিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ময়দাটা। ময়দাটা দিয়ে ভালো করে এইভাবে একটা চামচ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়োটা, আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেকিং সোডা, এটা দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল, 1 চামচ, 2 চামচ, আমি 3 চামচ দিয়ে দিলাম, 3 চামচ আর একটু দিলাম। দিয়ে দিচ্ছি লেবুর রস, এটা কিন্তু কাগজি লেবু। তো মেন কথা হচ্ছে এই উপকরণটা কিন্তু খুব ভালোভাবে মিক্সড করতে হবে আর সবকটা সমানভাবে দিতে হবে। আমি এই বাটিটা মেপে মেপে নিয়েছি, তো আমি এটারই মাপ হিসাবে সবকটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এটা মেখে নেব। এবারে দিয়ে দিলাম দুধ। আমার ব্যাটারটা কিন্তু পুরো রেডি। দেখো আমি এই যে একটা হ্যান্ড উইচ নিয়েছি, এইভাবে পুরো ব্যাটারটা রেডি করে দিয়েছি। ঘনত্বটা কেমন আছে দেখো, এইরকম ঘনত্বটাই যে এরকম ঘনত্ব করতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এটাতে একটু ইনো। আমি কিন্তু এক প্যাকেট পুরো দিইনি, আমি অল্প দিচ্ছি, যেহেতু আমি বেকিং সোডাটা দিয়েছি তাই জন্য আমি অল্প করে দিয়ে দিলাম। দিয়ে আর একবার আমি ঠিক এইভাবে পেস্টটা তৈরি করে নেব।
এখন আমি পুরো কেকটা রেডি করে নিয়েছি। দেখো ব্যাটারটা ঠিক আমার সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। কেক টিন বা মোল্ড কিছু নেই। আমি এই যে আমার যেগুলো আমার নিত্যদিনের কাজের জিনিস, সেটা আমার এটা একটা মানে বাটি, বড় বাটি। আমি এখানে দেখো তেলটা খুব ভালো করে ব্রাশ, তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি, তবুও আমি একটু হালকা করে ময়দা দিয়ে দিচ্ছি, একটু চারপাশটায় ছড়িয়ে দিচ্ছি ময়দাটা। 5 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম, ঢেকে চেপে তো এইরকম সুন্দর হয়ে গেছে। আর ব্যাটারটা দেখো কেমন সুন্দর ফুলে উঠেছে, কতটা ফুলে গেছে। আমি আর একটু এভাবে মিক্সড করে নিয়ে আর ঢেলে দিচ্ছি। আমি এটা এখন এখানে সেট করে নেব, এখানে শিফট করে নিচ্ছি। এটা এভাবে পুরোটা দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ দিয়েছি, একটু ড্যাব ড্যাব করে নিলাম। আর হাফ দেওয়ার পরে আমি কি করছি, একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, একটু একটু করে এইভাবে ড্রাই ফ্রুটগুলো ভেতরে দিয়ে দিচ্ছি, যাতে কেকের ভেতরটা অবধি খেলে যেন ড্রাই ফ্রুটটা মুখে। চেরি দিয়েছি, একটু ছোট্ট ছোট্ট করে কাজু দিয়ে দিলাম, চেরি, কাজু, কিশমিশ আমি এখানে দিয়ে দিলাম। এবার ওপর থেকে যে বাকি যে পেস্টটা আছে ওই পেস্টটাও আমি এখন এর মধ্যে শিফট করে নিচ্ছি। এইভাবে পুরোটা শিফট করে নিলাম। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। আর এটা আমি এখন এখানে বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আর এটা আমি ঢেকে চেপে রেখে দিলাম। তো এখন হোক হচ্ছে, একবার দেখে নিই, খুলে নিলাম। এই দেখো কি সুন্দর চারধারটা হয়ে আসছে, আর ফুলেছে দেখেছো কত বড় হয়ে গেছে। তো আমি একটু লেবু মানে কমলা লেবুর যে খোসাটা অল্প একটু গ্রেট করে রেখেছিলাম, সেটা আমি একটু একটু করে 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 দিয়ে দিলাম। কমলা লেবুর খোসাটা দিলাম, কিন্তু ভেতরে সাদা অংশটা বাদে খোসাটা খালি ওপর থেকে একটু কুড়ে নিয়েছিলাম। খোসাটা সাদা অংশ দিলে কিন্তু তেতো লাগে, সেই জন্য খোসাটা দিয়ে। এবারে দেখো কিছুক্ষণ হয়ে গেছে রান্নাটা, মানে আর বেশিক্ষণ লাগবে না, তো তাই জন্য আমি আবার ওপর থেকে একটু গার্নিশ করার জন্য একটু চেরি দিয়ে দিলাম সুন্দর করে। কত সুন্দর হয়েছে দেখো। এবার ওপর থেকে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে টুটি ফুটি ব্যবহার করতে পারো, আমার কাছে টুটি ফুটি নেই, আমি বানাইনি এখনও, তো বানাইনি বলে আমি এই ড্রাই ফ্রুটগুলো দিয়েই বানাচ্ছি। তো দেখো আমি এরকম করে গার্নিশটা করেছি, যে যার পছন্দ মতো করে নেবে, আমি ঠিক এইভাবেই করে নিয়েছি। তো চলো, ফুলে উঠেছে অনেকটা, তোমাদেরকে দেখায় কত বড় ফুলে উঠেছে দেখেছো উঁচু। যেহেতু এখন একটু বাকি আছে সেই জন্য আমি আরেকবার ঢেকে চেপে রেখে দিলাম। হয়ে গেছে কিনা দেখি আমি ফিরে এসেছি 20 মিনিট পর। 20 মিনিট রান্নার পরে দেখো এরকম হয়েছে, আর সুন্দর ফুলে উঠেছে, অনেক বড় কিন্তু হয়ে গেছে। তো চলো আমি একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি যে এখন ঠিকঠাক হয়েছে কিনা। ছুরিটা আমি একদম নিচ অব্দি দিয়ে দিলাম। দেখো ছুরির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, কিচ্ছু নেই, তার মানে বুঝে নিতে হবে কেকটা আমার একদম রেডি অলমোস্ট। আর এই যে আমি হাত দিয়ে একটু দেখছি, দেখো ড্রপ খেয়ে উঠে যাচ্ছে একদম স্পঞ্জি। তো চলো আমি কেকটা এবার নামিয়ে নেব।